নমস্কার ত্রিপুরাবাসী। tripura রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রা মথার নেতারা ঘন ঘন দিল্লি যাচ্ছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদকে যদি বিশ্বাস করতে হয় তাহলে তারা দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় সরকারের মন্ত্রীদের সঙ্গে মিটিং করছেন। মিটিংয়ে আসামের মুখ্যমন্ত্রীও থাকছেন অনেক সময়। কেন্দ্রীয় মন্ত্রীরা যেহেতু বিজেপির নেতা, স্বাভাবিকভাবেই সেই আলোচনার মধ্যে বিজেপির নেতৃত্বাধীন রাজ্য সরকারে তারা যুক্ত হবে কিনা সেই বিষয়গুলো উঠে আসছে বলে বলা হচ্ছে। তারা আর বিরোধী দল থাকবে না, শাসক দলের বন্ধু হয়ে শাসন ক্ষমতার সঙ্গে যুক্ত হয়ে যাবে, সেগুলো নিয়েও নাকি আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে ইত্যাদি। খবরাখবর, খবর না গুজব সেটা গ্যারান্টি দিয়ে বলা যায় না, বেরিয়ে আসছে। যদি সেগুলোকে বিশ্বাস করলে করা হয় তাহলে বোঝা যায় যে প্রধান বিরোধী দল হয়তো আর বেশি দিন বিরোধী দল থাকতে চাইছে না বা থাকবে না। অনেকে বলছেন যে লোকসভা নির্বাচনে রাজ্যের যে দুটো সিট রয়েছে, পূর্ব tripura এবং পশ্চিম tripura, এই দুটো সিটের মধ্যে একটি সিট tipra মথা চাইছে। কার কাছে চাইছে? বিজেপির কাছে বলছে, বলা হচ্ছে, মিডিয়ার বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে বলা হচ্ছে বিজেপি যদি পূর্ব tripura ছেড়ে দেয় তাহলে তারা এখানে রাজ্য সরকারের সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ সেক্ষেত্রে তাদেরও মন্ত্রিসভায় যুক্ত হয়ে মন্ত্রী হওয়ার গৌরব অর্জন করা হবে। তারাও সামনে পেছনে গাড়ি পাবেন, মন্ত্রী হিসাবে সেক্রেটারিয়েটে অফিস পাবেন, আরও নানান ধরনের সুযোগ সুবিধা যা ক্যাবিনেটের সদস্যরা পান তা তারাও পাবেন। তাদের আর বর্তমানে বিরোধী দল হওয়ার কারণে তাদের কাছে যে মানুষের প্রত্যাশা, তাদের ওপরে যে মানসিক চাপ সারা বছর থাকে, সেই চাপ আর তাদের কাছে থাকবে না, তাদের ওপর থাকবে না। তাদের কাছে মানুষের আর প্রধান বিরোধী দলের যে প্রত্যাশা সেটা আর থাকবে না, তারা সেই চাপ থেকে মুক্ত হবেন। হতে পারে প্রথমবার তারা এই দলটি স্থাপনের পর প্রথমবার বিধানসভা নির্বাচনে লড়াই করে অনেকগুলো আসন পেয়েছেন, অনেকগুলো অনেকজন বিধায়ক হয়েছেন।
এবং ঘটনাক্রমে তারা সিপিএম এবং কংগ্রেসের মতন দলকে পেছনে ফেলে প্রধান বিরোধী দল হয়ে গেছে। এবার তাদের মনে হতেই পারে যে এতটুকু যখন এগিয়ে গেলাম তখন লাল বাতিওয়ালা, এখন তো আর লাল বাতি থাকে না, কিন্তু লাল বাতির স্ট্যান্ডার্ডওয়ালা গাড়ি এবং সচিবালয়ের অফিস কেন বাদ যাবে? গত এক বছরে, প্রায় এক বছরে প্রধান বিরোধী দলের ভূমিকা দেখে রাজ্যবাসী কিন্তু তাকে আর প্রধান বিরোধী দল বলে তাদের মনে হয়নি, মনে করেনি। কারণ একটা বিরোধী দল বিধানসভাতে যে প্রধান বিরোধী দল হয় তার প্রধান কাজই কাজই হলো সরকারের ভুল ত্রুটিগুলো ঘন ঘন তুলে ধরে জনমত তৈরি করা, প্রয়োজনে আন্দোলন তৈরি করা বিধানসভার ভেতরে এবং বাইরে, চাপে রাখা সরকারকে। যে প্রতিশ্রুতি প্রতিশ্রুতিগুলি নির্বাচনের আগে মানুষের সামনে রেখে মানুষের ভোট পেয়ে শাসক দল ক্ষমতায় এসেছে, সেই প্রতিশ্রুতিগুলি সে কতটুকু রূপায়ণ করছে, করছে কি করছে না, কোথায় ঘাটতি রয়েছে, কোথায় ব্যর্থতা রয়েছে, সেইগুলি ঘন ঘন তীক্ষ্ণভাবে, মিষ্টি সুরে না কিন্তু তীক্ষ্ণ স্বরে এবং তীক্ষ্ণ সুরে ঘন ঘন উত্থাপন করে তাকে সেগুলি রূপায়ণ করতে বাধ্য করা এবং জনগণের পক্ষে, জনগণের স্বার্থে, জনগণের বিভিন্ন সমস্যার সমাধান করতে তাকে বাধ্য করা এবং যে কাজগুলো তার করা উচিত সেগুলি যাতে সে কোনোভাবে এড়িয়ে না যায় সেটাও সুনিশ্চিত করা। এটা কিন্তু শাসক দলের প্রধান দায়িত্ব, আর মানে বিরোধী দলের প্রধান দায়িত্ব। এবং সবচেয়ে বড় যে বিরোধী দল হয়, যে বিরোধী দলের নেতাকে বিধানসভাতে ডেজিগনেটেড বিরোধী দলনেতা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, তাকে ক্যাবিনেট মন্ত্রীর র্যাঙ্ক দেওয়া হয়, সেই বিরোধী দলের কাছে মানুষের অনেক বেশি প্রত্যাশা থাকে। গত এক বছর এসে প্রত্যাশা অনুযায়ী প্রধান বিরোধী দল কাজ করেছে, এটা একেবারে মূর্খ বলবে না, অতি বড় ভক্তও বলবে না। বরং এই গত এক বছরে বারবারই শুধু এই প্রশ্নটাই উঠেছে তারা মন্ত্রিসভায় যোগ দেবে কিনা। রাজ্যবাসীর কি দুর্ভাগ্য, ত্রিপুরাবাসীর কি দুর্ভাগ্য যে ত্রিপুরাবাসীর মানুষের ভোটে নির্বাচিত হয়ে প্রধান বিরোধী দল হওয়া দলটি শাসক দলের অংশ হবে কিনা, শাসক দলের বন্ধু হয়ে তাদের পক্ষে কথা বলবে কিনা, তাদের সঙ্গে ক্ষমতা ভাগাভাগি করবে কিনা, সেটাই সারা বছর আলোচ্য বিষয় হয়ে থাকে।
শাসক দলকে কতটুকু ব্যতিব্যস্ত করলো, কতটুকু তাদের দায়িত্ব পালনে বাধ্য করলো, সেটা কিন্তু আলোচ্য বিষয় না। ফলে এদিক থেকে বলা যায় tripura রাজ্যের এমন একটা ঐতিহাসিক অবস্থা চলছে আর কি, যেটা ত্রিপুরার ইতিহাসে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যতটুকু tripura রাজ্যের ইতিহাস অন্ততপক্ষে নাইনটিন ফর্টি নাইন থেকে আজ পর্যন্ত যতটুকু ইতিহাস আমি জানি, যতটুকু গবেষণা tripura রাজ্যের রাজনীতি নিয়ে আমি করেছি, তার মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রকম সময় এর আগে কখনো আসেনি। সে এর আগে মানে প্রথম যখন সি ক্যাটাগরি রাজ্য ছিল, যখন ত্রিশ বিধানসভা সদস্য বিশিষ্ট বিধানসভা ছিল, যখন কেন্দ্রশাসিত মানে এলাকা ছিল, যখন থেকে পূর্ণ রাজ্য হয়েছে, কোনো সময়েই এই রকম অবস্থা tripura রাজ্যে ছিল না। এর আগে কোনো প্রধান বিরোধী দলকে এতটা শাসক দল নির্ভর হতে দেখা যায়নি। আজকে এই প্রধান বিরোধী দল যে ইস্যুকে মানুষের সামনে তুলে ধরে ভোট চেয়েছিল, সেই ইস্যু থেকে তো অনেক দূরে চলে গেছে, এখন আর সেগুলি নিয়ে কথাই বলে না। এমনকি একটি ইস্যুকে বাদ দিলে, একটি